এটা হচ্ছে বিয়াল্লিশ টাকা, কালার দুইটা, প্রাইস পড়বে বিয়াল্লিশ টাকা। চড়ি মাল একশো টাকা, নব্বই টাকা বিক্রি করতে পারবেন। এটা হচ্ছে পঞ্চান্ন টাকা, ফুল মাল, কালার পাবেন তিনটা, গোলাপি কালার, পেস্ট কালার, আরেকটা হচ্ছে অন্য একটা কালার আছে, শুধুমাত্র পঞ্চান্ন টাকা ঢালাই। এটা রাখা যাবে সাতষট্টি টাকা, কালার হচ্ছে দুইটা, সবুজ এবং লাল। এটাও দুইটা কালার, গোলাপি কালার এবং এই কালার, রাখা যাবে পঁয়ষট্টি টাকা। পাথর। এটা হচ্ছে পঁয়ত্রিশ টাকা, কালো এবং আরেকটা কালার আছে, শুধুমাত্র পঁয়ত্রিশ টাকা। খুব সুন্দর মাল। আসসালামু আলাইকুম। আপনারা যারা পাইকারি জুতা কিনতে চান অথবা নতুন জুতার ব্যবসা করতে চান তাদের জন্য আজকে আসলাম পাইকারি জুতার মার্কেট Alom Market, জুরাইন, ঢাকায় অবস্থিত হবিগঞ্জ শু স্টোরে। এখানে আপনারা পাবেন বার্মিজের এ গ্রেডের জুতা, ফ্রেশ, কোনো কাটা ছিঁড়া ছিঁড়া ফাড়া কিংবা রিজেক্ট মাল না, একেবারে ফ্রেশ এ মাল। আপনারা চাইলে নিজে এসে কিনতে পারবেন অথবা অনলাইন থেকেও ইমো অথবা হোয়াটসঅ্যাপে ছবি দেখে অর্ডার দিতে পারবেন আমাদের এখানে। আপনারা যারা আসবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে পোস্তগোলা ব্রিজের পাশেই জুরাইন Alom Market অবস্থিত, অথবা যাত্রাবাড়ি নেমে রিকশায় আলম সুপার মার্কেটে চলে আসবেন হবিগঞ্জ শু স্টোরে। চলুন দেখি এ গ্রেডের কি কি মাল আছে হবিগঞ্জ শু স্টোরে, অথবা কি রেটের কি দামের কি ধরনের মাল আছে আজকে আমরা দেখব। চলুন দেখি। এটা পঁচাশি টাকা, সালিমার আংটা পঁচাশি টাকা। এটা হচ্ছে পঁয়ত্রিশ চল্লিশ, পঁয়ত্রিশ চল্লিশ, দশ তেরো আটচল্লিশ, কালার পাবেন তিনটা কালার, পঁয়ত্রিশ চল্লিশ আটচল্লিশ। এটা হচ্ছে পঁয়ষট্টি টাকা সালিমার, কালার আছে দুইটা, পঁয়ষট্টি টাকা। এটা এটাও পঁয়ষট্টি টাকা, কালার পাবেন দুইটা, পঁয়ষট্টি। এটা হচ্ছে পঁচাশি টাকা, কালার দুইটা। এটা রাখা যাবে সাতত্রিশ টাকা, সাতত্রিশ। এটা রাখা যাবে পাঁচচল্লিশ, এটা রাখা যাবে সাতত্রিশ, ছয় নয় বিয়াল্লিশ টাকা। এটা রাখা যাবে একশো তিন টাকা, চচ্চড়ি মাল, সালিমার কালার দুইটা, রাখা যাবে একশো তিন, কালার পাবেন কালো এবং গ্রে কালার, দুইটা কালার। এটা হচ্ছে পঁচানব্বই টাকা, সালিমার আংটা মাল, সেলাই করা মাল, পঁচানব্বই। তারপরে দেখাচ্ছি এটা হচ্ছে লেডিস মাল, এটা রেট পড়বে তিরাশি টাকা। এটা রাখা যাবে একশো এক টাকা, কালার দুইটা, একশো এক টাকা। এটা এটা হচ্ছে সত্তর টাকা, কালার দুইটা, প্রাইস পড়বে সত্তর টাকা, দুই ফিতা মাল। তারপরে এটা হচ্ছে পঁয়ত্রিশ চল্লিশ, পঁয়ত্রিশ চল্লিশ, কালার পাবেন তিন চারটা কালার পাবেন। এটা রাখা যাবে বত্রিশ টাকা, শুধুমাত্র বত্রিশ টাকা। এটা হচ্ছে আপনার পঁচাত্তর টাকা, কালার পাবেন দুইটা, কালো এবং আরেকটা কালার বের করছি, এটা হচ্ছে ব্লু কালার, শুধুমাত্র পঁচাত্তর টাকা, সালিমার নতুন মাল। এটা হচ্ছে পাঁচচল্লিশ টাকা, এক চার আটত্রিশ, ছয় নয় তেত্রিশ, কালার তিনটা পাবেন। এটা হচ্ছে কালার দুইটা, চারটা গ্রুপ হয়। এটা এই যে দুইটা কালার, চারটা গ্রুপ হয়, প্রাইস বলে দিব পঁচানব্বই টাকা। এটা রাখা যাবে সাতানব্বই, হাঁস সাতানব্বই টাকা, দুইটা কালার সাতানব্বই টাকা, হাঁস চারটা গ্রুপ হয়, ছোট বড় সব সাইজ আছে। এটা হচ্ছে একশো এক টাকা, দুইটা কালার হয়, বড় সাইজ। এটা প্রজাপতি, এটাও একশো টাকা, দুইটা কালার হয়, শুধু বড় মাল। এই যে দুইটা কালার, শুধু বড় মাল, আর কোনো সাইজ নেই। এটা ঢালাই মাল, এটা রেট হচ্ছে সত্তর টাকা, কালার দুইটা, কালো এবং ব্লু।
এটা হচ্ছে কালার তিনটা, একশো টাকা রাখা যাবে, একশো টাকা, কালার পাবেন তিনটা, একশো টাকা, টু পারের মাল। এটা হচ্ছে পঁচাশি টাকা, সালিমার মাল পঁচাশি টাকা, খুব রানিং মাল। এটা হচ্ছে বিয়াল্লিশ টাকা, কালার দুইটা, প্রাইস পড়বে বিয়াল্লিশ টাকা, চুরি মাল, একশো টাকা নব্বই টাকা বিক্রি করতে পারবেন। এটা হচ্ছে পঞ্চান্ন টাকা, ফুল মাল, কালার পাবেন তিনটা, গোলাপি কালার, পেস্ট কালার, আরেকটা হচ্ছে অন্য একটা কালার আছে, শুধুমাত্র পঞ্চান্ন টাকা ঢালাই। এটা রাখা যাবে সাতষট্টি টাকা, কালার হচ্ছে দুইটা, সবুজ এবং লাল, এটাও দুইটা কালার, গোলাপি কালার এবং এই কালার, রাখা যাবে পঁয়ষট্টি টাকা, পাথর। এটা হচ্ছে পঁয়ত্রিশ টাকা, কালো এবং আরেকটা কালার আছে, শুধুমাত্র পঁয়ত্রিশ টাকা, খুব সুন্দর মাল, পঁয়ত্রিশ টাকা। এটা হচ্ছে বাহাত্তর টাকা, একবার অবিকল চামড়া জুতার মতো দেখা যায়, বাহাত্তর টাকা। এটা রাখা যাবে আংটা, এটাও বাহাত্তর টাকা, কালার তিনটা, ঢালা আংটা, খুব রানিং মাল, হেভি মাল, পানিতে বৃষ্টিতে পড়বেন। এটা হচ্ছে টু পারের মাল, একশো পঁয়ত্রিশ টাকা, খুব রানিং মাল, হিট মাল, এটা একশো পঁয়ত্রিশ টাকা, আড়াইশো টাকা করে বিক্রি করতে পারবেন, তিনশো। এটা হচ্ছে বাষট্টি টাকা, অনলি বাষট্টি টাকা, কালার পাবেন তিনটা, ঢালাই মাল, পাঁচ আট বড় মাল, অনলি বাষট্টি টাকা। এটাও বাষট্টি টাকা, কালার পাবেন তিনটা, নীল কালার, আর একটা হচ্ছে বিস্কিট কালার এবং কালো কালার, কালার তিনটা, বাষট্টি টাকা। এটা হচ্ছে সাতাত্তর টাকা, কালার পাবেন তিনটা, কালো কালার, অ্যাশ কালার, তারপরে হচ্ছে সবুজ কালার, নীল কালার, তিন থেকে চারটা কালার আছে, সাতাত্তর টাকা। এটা হচ্ছে পঞ্চান্ন টাকা, বলমাল পঞ্চান্ন। এটা হচ্ছে ফ্রেশ এ গ্রেডের মাল, অনেকগুলো বি মাল বিক্রি করে অনেকে, আমাদের মাল হচ্ছে ফ্রেশ এ মাল, কোনো রিজেক্ট নাই, কাটা ছিঁড়া নাই, যদি সমস্যা হয় লগে লগে চেঞ্জ। এটা হচ্ছে পঁচাত্তর টাকা, আমাদের সব এ মাল, কোনো রিজেক্ট মাল নাই। এটা হচ্ছে পাঁচটা গ্রুপ হয়, পঁয়ত্রিশ সরি বত্রিশ, সাতত্রিশ, সাতচল্লিশ, সাতান্ন, সাতষট্টি, পাঁচটা গ্রুপ হয়, দুই পাঁচ ছয় নয় দশ তেরো এক চার পাঁচ আট। প্রত্যেকটা বান্ডেলে তিনটা করে কালার পাবেন, প্রত্যেকটা।